আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আমি প্রায়ই একটা কথা বলে থাকি, সেটা হলো রঙে ভরা বঙ্গ। এই বাংলাদেশে আনন্দ ফুর্তির ক্রিয়া এবং কৌতুক, যেটাকে স্যাটায়ার বলা হয়, এর কোনো শেষ নেই। জীবনের সব ক্ষেত্রে মানুষ রঙ্গ করতে পছন্দ করে। এবং আমাদের এই দেশে যেমন অবাক করা ঘটনা, যেমন চিতা, চিতার আগুন যখন জ্বালানো হয়, আপনারা কে কে দেখেছেন জানি না, আমাদের ওই এলাকা হিন্দু প্রধান, তো যখন কোথাও চিতার আগুন জ্বলতো বা কাউকে চিতায় জ্বালানো হতো, আমরা অনেক মানুষকে দেখেছি, ছেলে বুড়ো সবাই, ভিন্ন ধর্মের, এমনকি হিন্দু ধর্মেরও, তারা দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখত। কি কি দেখত? প্রথমত হলো যে এই এখানে চিতার মধ্যে তার হাড্ডিগুলো ফেটে যায়, ঠাস ঠাস শব্দ হয়। এটার মধ্যে অনেকে যাকে বলা হয় বিনোদন খুঁজে পেত। বিশেষ করে যারা মোটা লোক, বয়স্ক লোক, তাদের নাড়ি ভুঁড়ি পচে এবং নাভির গোড়ায় যে চর্বি থাকে, এই চর্বিটা অনেক সময় পুড়তে চায় না এবং এটা অনেক সময় শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে বের হয়ে আসে। এবং এই বীভৎস দৃশ্য দেখার জন্য আমাদের দেশে কিন্তু আবহমান বাংলায় দর্শকের অভাব নেই। মুসলমানদের মধ্যে অনেক মৃতদেহ দেখা গেল মরে গিয়েছে, কোনো কারণে তার মুখটা বিকৃত হয়ে গেছে। এখন একটা মৃত মানুষের সবাই আত্মীয় স্বজন কাঁদছে, কিন্তু ওই যে মুখটা বিকৃত হয়ে আছে, এটি দেখে সমালোচনা করার লোকটি কেমন ছিল, তার মুখ বাঁকা হলো কেন, কি পাপ করেছিল। আবার বেশি বাঁকা হয়ে গেলে ছোট ছোট শিশুরা সেই দৃশ্য দেখে হাসি তামশা করার মতো লোকের আমাদের দেশে কিন্তু অভাব নেই। তা আমাদের দেশের গ্রাফিতি বলেন, কার্টুন আঁকা বলেন, আমাদের দেশে সার্কাস বলেন, সব জায়গাতেই দেখবেন যে কৌতুক আছে। কৌতুক ছাড়া আমাদের দেশে কোনো কিছু হয় না। যত সিনেমাতে রাজ্জাক থাকুক, আলমগীর থাকুক, কিংবা যত বড় নায়ক থাকুন না কেন, একজন টেলিসামাদ থাকতে হবে, রবিউল থাকতে হবে, হাবা হাসমত থাকতে হবে, আদারওয়াইজ সিনেমা ফ্লপ করবে। এরপর যাত্রা গান ধরুন না কেন, তো যাত্রা বা জারি বলেন, শাড়ি বলেন, মঞ্চ যে জিনিসগুলো হয় সেখানে সবসময় এটিতে অদ্ভুত পোশাক পরা কিছু লোক থাকবে যারা এই কৌতুক এবং ক্রিয়া করে থাকে। নায়কের সঙ্গে একজন দালাল থাকতে হবে, তারপর মাতুব্বরের সঙ্গে একজন দালাল থাকতে হবে, তাবেদার থাকতে হবে, তোষামোদকারী থাকতে হবে, সঙ্গী থাকতে হবে। এগুলো ছাড়া বাংলাদেশ জমে না। এটা আপনি ওয়েস্টার্ন কোনো কালচারে বা মিডল ইস্টে যেটা মেডিয়েভাল কালচার বলা হয় আপনি সেখানে পাবেন না, সেমিটিক কোনো কালচারে পাবেন না। তো বাংলাদেশে এটা লাগবেই, এছাড়া হবে না। তো আমাদের এই রাজনীতিতেও প্রচুর রং তামাশা রয়েছে, প্রচুর রং তামাশা রয়েছে। আমরা এখানে ব্যঙ্গ করি এবং এখানে অনেক কিছু করি, এটা আমি পৃথিবীর কোথাও দেখিনি। অনেক রাজনীতিবিদ রয়েছেন, তারা বড় বড় কর্মীদের দিয়ে হাত পা টিপান। কিছু কিছু কর্মী আছে খুবই ভালো হাত পা টিপেন। এখন ধরুন একজন পেটওয়ালা, ভুঁড়িওয়ালা যাকে বলা হয় রাজনৈতিক নেতা, এখন তার ভুঁড়ি টেপার জন্য তার বিশেষ কয়েকজন তাবেদার আছে বা থাকে। অদ্ভুত অদ্ভুত ঘটনা। কিছু লোক আছে খুব যে তাদের নিতম্ব টেপার জন্য আলাদা ধরনের কর্মী তাদের আছে, তাবেদার তাদের রয়েছে, এবং এই কাজগুলো তারা করে প্রকাশ্যে। কিছু লোক আছে গিয়েই নেতার পা ধরে সালাম করতে হবে, নেতার হাতে চুমু খেতে হবে, নেতার একটু চুল টেনে দিতে হবে ইত্যাদি এই কাজগুলো করতে হবে। তো এরকম রং এবং তামাশা আছে। এবং দ্বিতীয় যেটা আছে যে এই কাজগুলো যারা করে তারাই আবার পিছনে এসে নেতার বাপ মা তুলে গালাগাল করতে হবে, নেতার চরিত্র নিয়ে প্রশ্ন করতে হবে এবং নেতার গোপন কথাগুলো অন্যের কাছে বলে প্রমাণ করতে হবে যে আমি ওই কাজগুলো করেছি মূলত ওনার যে গোপন বিষয়াদি রয়েছে সেগুলো জানার জন্য। এই হলো আমাদের রং তামাশা। তো তদ্রূপ এই যে এখন বাংলাদেশে Sheikh Hasina চলে গেছেন, এক পক্ষ বলছেন তিনি যাননি, তিনি ক্ষণিকের জন্য তিরোহিত হয়েছেন, কৌশলগত কারণে একটু দূরে আছেন, আবার তিনি আসবেন, তিনি তো এখনো প্রধানমন্ত্রী। আর এক গ্রুপ বলছেন যে এটা একটা কথা হলো, আওয়ামী লীগের কোটি কোটি মানুষদেরকে বিপদে ফেলে তিনি তো ঠিকই পালিয়ে গেলেন, যাওয়ার সময় হেলিকপ্টার ভরে টাকা নিয়ে গেছেন, ডলার নিয়ে গেছেন। আবার তার সন্তান বললেন যে মানুষ এত নিষ্ঠুর যে তার মাকে শাড়িগুলো নেওয়ারও সুযোগ, ব্যাগ গোছানোরও সুযোগ দেওয়া হয়নি, তিনি এক কাপড়ে চলে যেতে বাধ্য হয়েছেন। আরেকজন বলছেন তাকে ছোট করার জন্য যে তিনি গেছেন, যাওয়ার সময় জুতোটাও ঠিকমতো পরে যাওয়ার সময় তিনি পাননি। তো এইগুলো আমাদের যে এই রঙে ভরা যে বঙ্গ, সেই বঙ্গের একটা উদাহরণ। তো এখন এই যে বাংলাদেশে থেকে Sheikh Hasina চলে গেছেন, ডক্টর মোহাম্মদ Yunus ক্ষমতায় এসেছেন, ভবিষ্যতে Awami League আসবে না, বিএনপি আসবে না, Jamaat আসবে, নাকি সেনাবাহিনী ক্ষমতা নেবে, নাকি আরও দশ বিশ বছর এইরকমই একটা মৎসান্বয় চলবে, এগুলো নিয়ে কোনো সিরিয়াস আলাপ আলোচনা নেই। এখানে আলোচনা হলো সুন্দরী কোঠায় কে নিয়োগ পেল, শিক্ষক কোঠায় কে নিয়োগ পেল, সেন্ট মার্টিনে কেন এরকম কিছু হলো, কেন যেতে দেওয়া হচ্ছে না, এটাকে আমেরিকা নিয়ে গেল কিনা, তারপরে ডোনাল্ড ট্রাম্প যে নির্বাচিত হয়ে গেল, এতে শেখ হাসিনার কি হবে, দিল্লির কি হবে, মোদি আর তার যে বন্ধু ডোনাল্ড ট্রাম্প তারা কবে আসবে, এগুলো নিয়ে প্রচুর ব্যঙ্গ বিদ্রুপ আলাপ আলোচনা, সিরিয়াস চায়ের কাপে ঝড় তোলা বিষয় দিয়ে হচ্ছে। তো আমি দেখলাম যে অনেকে ফটোশপ করে বেশ কৌতুক করে দেখাচ্ছেন যে ডোনাল্ড ট্রাম্প আমেরিকা থেকে বাংলাদেশে এসেছেন এবং টুঙ্গিপাড়াতে গিয়ে আওয়ামী লীগের যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদেরকে নিয়ে বঙ্গবন্ধুর মাজার জিয়ারত করেছেন এবং তার শরীরে মুজিব কোট এবং যে কোনো সুন্দরভাবে এত সুন্দর করে ফটোশ্যুট করে এবং ফটোশপ করে, মানে সবচেয়ে ফটোশ্যুট মানে একটা ভালো ছবিকে তারা নির্ধারণ করেছে এবং সেখানে একেবারে ডোনাল্ড ট্রাম্পের আকৃতির একজন লোকের উপর ডোনাল্ড ট্রাম্পের মাথাটা এমনভাবে বসিয়ে দিয়েছে আপনি বুঝতেই পারবেন না যে এটা ডোনাল্ড ট্রাম্প নয়। তো এরকম ছবি টঙ্গ মানে নেটে ভাসছে এবং অনেকে বলার চেষ্টা করছেন ডোনাল্ড ট্রাম্প হলো আওয়ামী লীগের নতুন জাতির পিতা, নতুন আব্বা। তো এই জিনিসগুলো ঠাট্টা এবং মস্করা হচ্ছে। আবার ডোনাল্ড ট্রাম্পকে পাখি বানিয়ে তারপরে শেষে সেই ডোনাল্ড ট্রাম্পের পিঠের উপর শেখ হাসিনাকে বসিয়ে তিনি দিল্লি থেকে উড়ে বাংলাদেশে আসছেন, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প তাকে নিয়ে আসছেন, এরকম অসংখ্য কার্টুন কিন্তু সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তারপরে কিছু গান, কিছু নৃত্য, এগুলোও কিন্তু ছড়িয়ে পড়েছে। এবং এইসব রঙ্গ এবং ব্যঙ্গ কৌতুকের মধ্যে আসলে যে কি হচ্ছে বা কি হবে এই বিষয়গুলো নিয়ে আমরা কেউ সিরিয়াসলি কিন্তু আলাপ আলোচনা করতে পারছি না। কিন্তু এরই মধ্যে হাসতে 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 একটার পর একটা ঘটনা ঘটে যাচ্ছে। আজকে আমি যখন এই ভিডিওটি করছি দুপুরের সময়, তখন সেই নভেম্বর মাসের দশ তারিখ শহীদ নূর হোসেন দিবস, এবং এই দিবসটা নিয়ে প্রচুর উত্তেজনা ঢাকাতে, কিন্তু লোক নেই। এখন দেখা গেল যে Awami League আহ্বান জানিয়েছেন দশ লাখ লোক আনা হবে, এক কোটি লোক আনা হবে, কিন্তু দেখা গেল যে কোনো লোকজন এখনো পর্যন্ত এই দুপুর পর্যন্ত সেখানে দেখা যাচ্ছে না। ধানমন্ডিতে একজনকে আটক করেছে সবাই, মানে জিটিভি যেই মালিক গাজী গোলাম দস্তগীর গাজী, সেই জিটিভির সাংবাদিক, হঠাৎ করে তারা ইউনূসপন্থী হয়ে গিয়েছেন। কিংবা একাত্তর টিভি হঠাৎ করে হাসিনা বিরোধী হয়ে গেছেন, সময় টিভি হঠাৎ করে Awami League বিরোধী হয়ে গেছে। তো এই বিষয়গুলো এখন এই যে বাংলাদেশে যে রূপান্তর, সেই রূপান্তরের প্রেক্ষাপটে এক ভদ্রলোক, বয়স্ক ভদ্রলোক, তাকে ধানমন্ডিতে থাকেন, ধরে মব জাস্টিস করে তার হাত থেকে মোবাইল নিয়ে নেওয়া হয়েছে এবং সেখানে শেখ হাসিনার ছবি কি আছে, তার ফেসবুক পোস্ট কি আছে, সব বের করে আবার তাকে চার্জ করা হয়েছে। ভদ্রলোক ভীত সন্ত্রস্ত হয়ে যে এখনই তাকে বোধহয় গণপিটুনি দেওয়া হবে, তিনি আওয়ামী লীগের কোন কমিটিতে আছেন, তার বাড়ি কোথায়, কোথায় থাকেন, ইত্যাদি ইত্যাদি নানা রকম প্রশ্ন করে ভদ্রলোকের জীবন তছনছ করে দেওয়া হচ্ছে। আবার গুলিস্তানে বেশ কয়েকজনকে ধরা হয়েছে, তাদেরকে গণপিটুনি দেওয়া হয়েছে, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে গ্রেপ্তার করেছে। এবং কয়েকটি ছবি দেখলাম যে সেই ছবিতে ডোনাল্ড ট্রাম্পের ছবি, তারপরে বঙ্গবন্ধুর ছবি, এই ছবি সমেত কয়েকজন লোককে ধরা হয়েছে। তো এখন এই যে রঙে ভরা বঙ্গে মানে এই মুহূর্তে আসলে কি হচ্ছে, এবং আমাদের জীবনে যেটি হয় সেটি হলো হাসতে হাসতে আমরা কিন্তু মরে যাই। এবং আমাদের জীবনে যে মানে মরে যাওয়ার যে রোগগুলো, বেশিরভাগ মানুষ আমাদের দেশে কিন্তু মরেছে গুটি বসন্ত। আমাদের দেশে ওই ইউরোপের মতো বা মধ্যপ্রাচ্যের মতো যেই খুব মারাত্মক যে রোগগুলো, সেই রোগগুলো কিন্তু আমাদের দেশে আসেনি, বলতে গেলে খুবই কম এসেছে, যেমন প্লেগ। তো কিন্তু আমাদের দেশে যেগুলো হয় সেটা হলো ডায়রিয়া, যেটাকে আমরা বলি পাতলা পায়খানা বা হাগা হওয়া। তো এই ডায়রিয়াতে আমাদের দেশে যত লোক মরেছে, কলেরাতে যত লোক মরেছে, এই বাংলাদেশের লোকদের এই কলেরা প্রবণতার কারণে আন্তর্জাতিক যে এই কলেরা গবেষণা ইনস্টিটিউট, এটা বাংলাদেশে করা হয়েছে, অন্য কোনো দেশে এত কলেরা হয়নি। এবং আমরা যখন কাউকে অভিশাপ দেই গ্রাম বাংলায়, তখন বলা হয় যে তোর কলেরা হবে, এরকম। তারপর আমাদের দ্বিতীয় মহামারী যে রোগ সেটি হলো গুটি বসন্ত। এখন অবশ্য গুটি বসন্ত নেই, নির্মূল করা হয়েছে সারা দুনিয়া ব্যাপী, কিন্তু গুটি বসন্ত বাংলাদেশে যেভাবে ভয়াবহ আকার ধারণ করেছিল অমনটি কোথাও হয়নি। তো আমাদের দেশের আরেকটি রোগ হলো চুলকানি, অ্যাজমা এবং অ্যালার্জি, এই জিনিসগুলো আমাদের দেশে রয়েছে। এগুলোও কিন্তু রঙে ভরা বঙ্গের একটা যাকে বলা হয় লক্ষণ। খুব বিখ্যাত একজন সচিব, একজন মন্ত্রী, তার একটু অ্যালার্জি আছে, চুলকানি আছে, তো তিনি প্যান্ট পরে আছেন বা সবার সমিতিতে আছেন, বসে বসে তিনি চুলকাচ্ছেন, ওটা আবার একজন ভিডিও করছে, সে আবার ছেড়ে দিচ্ছে এবং লোকজন হাসাহাসি করছে। তো সেই দিক থেকে ডোনাল্ড ট্রাম্পের যে এই যে বিজয় এবং Sheikh Hasina র সাথে তার সম্পর্ক আছে বা না আছে, কিংবা দিল্লির সঙ্গে তার কি সম্পর্ক আছে বা না আছে, পুরো জিনিসগুলো পলিটিক্যালি আমরা অ্যানালাইসিস না করে কেবলই মাত্র যে যার মতো করে এই বাঙালির অভ্যাস অনুযায়ী কিন্তু আমরা রং তামাশা করে যাচ্ছি। Awami League এর যারা লোকজন তারাও রং তামাশা করছেন। কি রং তামাশা করছেন? স্বয়ং প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী তিনি বলার চেষ্টা করছেন যে ওইরকম ছবি তুলে পাঠিয়ে দাও, তারপরে সেই ডোনাল্ড ট্রাম্পের ছবি নিয়ে মিছিল করবে, তারপর সেই ছবি আমাকে পাঠিয়ে দাও, আমি ওটা আবার ট্রাম্পের সঙ্গে আমার কানেকশন আছে, আমি সেটা ট্রাম্পের কাছে পাঠিয়ে দেব। আবার এটা শুনে সব লোক যে মানে এটাকে অ্যাভয়েড করবে না, অনেক লোক এটা শুনে ভয় পাচ্ছে, ও মাই গড, যদি এরকম একটা ছবি সত্যি ট্রাম্পের কাছে চলে যায়, Sheikh Hasina যদি পাঠিয়ে দেয়, না জানি আমাদের কি হবে। এবং এই যে আমাদের দেশে একটা বিখ্যাত কবিতা আছে আবদার রশিদের, যে লোকটা শুধু করতো বড়াই, ভাঙতে পারি লোহার কড়াই, শুনে সবাই কাঁপতে ডরে, খিল লাগিয়ে থাকতো ঘরে। এইরকম যে এত কিছু হচ্ছে এই বাংলায়, যেটি নিয়ে আমি কি বলবো, কিন্তু এর মধ্যে দেখেন বিপ্লব হয়ে যাচ্ছে, এর মধ্যে বসন্ত আসছে, এর মধ্যে শীত আসছে, গ্রীষ্ম আসছে, এবং আমরা ধীরে ধীরে নিয়তির টানে জীবনের শেষ প্রান্তে, আমরা অনেকেই মৃত্যুর দ্বার প্রান্তে চলে যাচ্ছি। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।